আশিকির সিকুয়েল নিয়ে আসছেন anurag basu. আগে জানা গিয়েছিল এই সিনেমার নায়ক হিসেবে থাকছেন kartik aaryan. তার নায়িকা হিসেবে তৃপ্তি দিমরি থাকার বিষয়ে গুঞ্জন ছিল। গত বছর কার্তিক ও তৃপ্তি জুটির ভুলভুলিয়া থ্রি সুপারহিট, তাই এ জুটির নতুন সিনেমা দেখতে মুখিয়েছিলেন দর্শকেরা। তবে এবার জানা গেল তৃপ্তি নন, এই সিনেমায় থাকছেন আলোচিত এক দক্ষিণী অভিনেত্রী। গত বছর মুক্তি পাওয়া পুষ্পা টু এর আইটেম গান কিসি গার্লে হাজির হয়ে ঝড় তুলেছিলেন দক্ষিণী অভিনেত্রী sreeleela. এবার তাকে দেখা যাবে hindi cinema য়। আশিকি থ্রিতে তিনি থাকছেন কার্তিকের জুটি। এলোমেলো চুল, এক মুখ দাড়ি গোঁফ, হাতে গিটার, আলো আধারিতে কার্তিক গেয়ে উঠেছেন ভীষণ চেনা এক গান, তু মেরি জিন্দেগি। হ্যাঁ, প্রথম ঝলকে কোথাও সিনেমাটির নাম লেখা নেই। গানে গানে কার্তিক জানিয়েছেন তুহি প্যার তুহি চাহা তুহি আশিকি। হ্যাঁ, এই একটি ঝলক এতদিন ধরে চলতে থাকা গুঞ্জনে ইতি টেনেছে। এর আগে শোনা যাচ্ছিল অনুরাগের নাকি তৃপ্তিকে পছন্দ, কারণ অ্যানিম্যাল সিনেমার কারণে অভিনেত্রী তখন চর্চায়। এর পরপরই মুক্তি পায় ভুলভুলিয়া থ্রি, সেখানেও কার্তিকের সঙ্গে জুটি বেঁধেছেন তৃপ্তি। ফলে তাকে আরও একবার অভিনেতার বিপরীতে দেখার জন্য মুখিয়েছিলেন দর্শক। দুটি সিনেমায় তৃপ্তির গ্ল্যামার নিয়ে নাকি বেশি চর্চা হয়েছে, যে কারণে অনুরাগ তার সিদ্ধান্ত পাল্টে ফেলেন। আল্লু অর্জুনের সঙ্গে আইটেম গানে ঝড় তোলা শ্রীলীলাকে বেছে নেন তিনি।